আসসালামু Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকাল মানে কুয়াশায় জড়ানো মিষ্টি রোদ, শীতকাল মানে পিঠাপুলি, শীতকাল মানে খাবারের আয়োজন। যদিও এখন পর্যন্ত শীতের পিঠা খাওয়া হয় নাই। আসলে আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তো তেমন পিঠা কেউই পছন্দ করে না। তারপরও আমি মাঝে মাঝে বানানো ট্রাই করি। আর মিষ্টি খাবার তো খায় না বললেই চলে। খিচুড়ি, সেটা সবজি খিচুড়ি হোক আর বোনা খিচুড়ি হোক, বরাবর গরম শীত সব সময় আমার প্রিয় একটা খাবার। তো খিচুড়ি যেহেতু অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি আর নাস্তাও করে নিয়েছি, এখন ভাবলাম যে বাজারগুলো একটু গুছিয়ে নেই। এখানে কিছু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, চা পাতা, দুধ, অন্যান্য আর অনেক কিছুই ছিল। তো আমি অফ ক্যামেরা অন ক্যামেরা অনেক কিছুই গুছিয়ে নিচ্ছি আর কিছুটা হচ্ছে ভিডিও করে রাখলাম। রান্নার আগে এই কাজগুলো করে নিলে রান্না করতে অনেকটাই সুবিধা হয়। এই জিরাগুলো আপাতত আমার লাগবে না, তাই ভাবলাম যে এগুলো একটা ডিব্বাতে ঢুকায় রাখি, যখন লাগবে তখন হচ্ছে রোদে দিয়ে ভেজে ব্লেন্ডার করে নিব। আর এখানে কিছু ওষুধ নিয়ে আসছি। বর্তমানে যে একটা অবস্থা, ওষুধ খায় না, ঘরে ওষুধ থাকে না এমন কোনো মানুষই নাই। তো প্রতিদিনই তো রান্নাবান্না শেয়ার করি, খাবার দাবার। আজ ভাবলাম যে ঘরের টুকিটাকি কিছু কাজ শেয়ার করব। এই জিনিসটাকে কে কী নামে ডাকেন কমেন্টে আমাকে জানাবেন। এটা যতটুকু জানি এটাকে আমরা খানার ডোলাই বলি, যেহেতু এটাতে আগে খাবার দাবার রাখতো, যদিও এখন আর এগুলা চলে না। বর্তমানে মানুষের জীবন মান উন্নত হওয়ার কারণে মানুষ অনেক কিছুই চেঞ্জ করে, আপডেট হইতেছে। তো আমার এই ছোট্ট সংসারে পুরনো আগের যা কিছু আছে সব ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যদিও নতুন কিছু আনতে পারি না। তো অফ ক্যামেরায় আমি সব কিছু বের করে নিচ্ছি। আর এখানে কিছু ডিটারজেন্ট নিয়ে নিচ্ছি, কিছু বালতিতে পানি নিয়ে নিচ্ছি। ডিটারজেন্ট গলিয়ে হচ্ছে একটা সোবার সাহায্যে আমি হচ্ছে খানার ডোলাটা ডলে ডলে পরিষ্কার করব স্টিলের একটা সোবা দিয়ে। আর সাথে একটা সুতি ন্যাকড়াও রাখছি। খানার ডলার চেম্বারে, প্রত্যেকটা চেম্বারে যে রেক্সিনগুলো রাখা ছিল, তো এগুলো আমি পানি ঝরানোর জন্য ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে আসছি। আসলে প্রতিটা জিনিসেরই যত্ন নেওয়া লাগে, কথায় বলে না যত্নতে মিলে রত্ন, অনেক দিন লাস্টিং করে। এই খানার ডোলার ভিতরে এত ধুলাবালি ডিব্বার মধ্যে বয়মের মধ্যে যে কোত্থেকে আসে আল্লাহই জানে। কয়েক মাস পর পর না মুছলে এগুলো আর ধরাই যায় না। এই ঝুড়িটাতে আমি এক্সট্রা চামচ, স্যান্ডউইচ, চাকু, খুসুন যা যা লাগে সব কিছুই রেখে দিচ্ছি। তো এখন ধুয়ে পরিষ্কার করে সব কিছুই মুছে নিলাম আর পানি ঝরা পর্যন্ত অপেক্ষা করব।
আর এখানে কিছু হচ্ছে কেকের মোল্ড আছে, যদিও আমার সব কিছুই আগের, আসলে ভিডিওর উদ্দেশ্যে ইদানিং আমি কখনই কিচ্ছু কিনি না। আমার এই ছোট্ট সংসারে পুরনো আগের যা কিছু আছে তা দিয়ে আমি সব সময় সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা কখনো যদি সমাপ্ত দেয়, এই প্ল্যাটফর্মে থাকি, অবশ্যই কিছু না কিছু করলে তো আপনাদের সাথে শেয়ার করব। পুরনো সব কিছু ফেলে দিয়ে নতুন কিছু করব। কথা বলতে বলতে প্রত্যেকটা চেম্বারে বয়মগুলা ঢুকিয়ে নিচ্ছি, যেখানে যেটা রাখার দরকার সেখানে সেটা রাখছি। আর হচ্ছে খানা ডোলাটা গুছিয়ে নিলাম। তো এখন রান্না করব। এখানে কিছু শিং মাছ নিয়েছি। শিং মাছ কীভাবে পরিষ্কার করতে হয় আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো একটু লবণ দিয়ে লেবু দিয়ে হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। এই মাছের মধ্যে একটা রগ থাকে, সেটাও আমি একটা শলার মাধ্যমে সরিয়ে নিচ্ছি। হলুদ মরিচ মেখে এবার মাছটা আমি ভেজে নিব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এক এক করে এখন মাছগুলা ভেজে নিব। আমি জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখতেছেন, দেখতে থাকেন। দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, কিছুটা পরিমাণ পেঁয়াজ। এখন পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে এবার দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। যদিও আমি আদা খাই নাই, আজ ভাবলাম যে একটু আদা বাটা দিব, যেহেতু শিং মাছ তারপরে শালগম তো একটু শক্ত থাকে। তো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। আসলে রান্না একটা আর্ট, যে যেমন খাবে তেমনই রান্না করবে। কেউ মশলা একটু বেশি খায়, কেউ কম খায়। আমরা মোটামুটি মশলাটা অনেক বেশিই খাই, তবে সব তরকারিতে আদা খাই না। তো এখন মশলাটা কষানো শেষ, ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে মশলাটা আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিব কেটে রাখা শালগম আর আলু। আজ ভাবছি শালগম আর আলু টমেটো দিয়ে শিং মাছ রান্না করব। শীতের দিনে সবজি সবই খেতে ভালো লাগে, তারপরও এক্সট্রা শৈল মাছ, শিং মাছ, বড় মাছ দিয়ে শালগম এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে। এই পর্যায়ে সবজিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু সামান্য পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু শালগমটা অনেক শক্ত, সিদ্ধ হইতে একটু টাইম লাগবে তাই। তো এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। এই টমেটো যেহেতু দেশি, একটু ভাপ লাগলেই গলে যায়, তাই একটু দেরি করেই দিলাম।
তো এখন ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। শালগম আলু টমেটো একসাথে কষানো শেষ। তো এই পর্যায়ে দেখতেছি শালগমটা সিদ্ধ হয়েছে কিনা। আমি যেহেতু কষানোর মধ্যেই সবসময় সিদ্ধ করার চেষ্টা করি। তো এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের পানি আর দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখন তরকারিতে যতই ঝোল রাখি কেন জানি বিকাল হইলে জমে যায়, তাই হচ্ছে আমি একটু ঝোল রাখবো। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। তো এখন লবণ চেক করে দিয়ে দেবো ধনে পাতা। তরকারিতে ধনে পাতা দিয়ে কড়াইটা আমি চুলার উপরে অনেকক্ষণ রেখে দিচ্ছি। এ পর্যায়ে তরকারিটা আমি সার্ভ করে নিচ্ছি আর দুপুরের খাবারটা অফ ক্যামেরায় খেয়ে নিব। আজ এ পর্যন্ত সবাই।